আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে আমরা আছি খুলনা জেলার রূপসা উপজেলা এর ঘাটভোগ ইউনিয়নে। এই ঘাটভোগ ইউনিয়নের একটা গ্রামের নাম পিঠাভোগ গ্রাম। এইখানেই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার পৈতৃক নিবাস। আজকে আমরা সেখানেই যাচ্ছি। এই যে ছায়াভরা রাস্তায় এই মায়াভরা গ্রামটি, এই সামনেই আমাদের সেই রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক নিবাস। গ্রামের নাম পিঠাভোগ। যদিও এই গ্রামে বর্তমান সময়ে কোনো পিঠা পাওয়া যায় না, তারপরও এই গ্রামের নাম পিঠাভোগ। বর্তমানে আমরা আছি পিঠাভোগ গ্রাম। সঙ্গেই থাকুন, কিছুক্ষণের মধ্যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটায় পৌঁছাবো। এই যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটায় পৌঁছে গেলাম, পিঠাভোগ গ্রাম, খুলনা জেলার রূপসা উপজেলা। এই আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের আদি নিবাস, আদি পৈতৃক নিবাস, তার আদি বাড়িতে ঢুকতেছি। পিঠাভোগ গ্রাম, খুলনা জেলার রূপসা উপজেলা। এই যে সুন্দর ছায়া ভরা রাস্তায় মায়া ভরা গ্রামটি, এই যে আমরা ঢুকে গেলাম। ওই যে রবীন্দ্রনাথের আদি বাড়ি, এই যে আমরা ঢুকতেছি,
হইল না করে খালি।
এটাই রবীন্দ্রনাথ ঠাকুরের আদি নিবাস। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি
মানে বল খেলার গোল কিপার বানাইছে।
বিজড়িত সেই আদি নিবাস, এটাই রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক নিবাস। যে আমরা আছি পিঠাভোগ গ্রাম। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্মৃতি সংগ্রহশালা করা হয়েছে। আর এইখানেই এটা আসলে ওনাদের বাড়ি ছিল, তো বাড়িটাকে এখন মোটামুটি সংরক্ষণ করা হয়েছে। এই একটু স্থাপনাটা একটু চেঞ্জ করে এটা যেন দীর্ঘদিন সংরক্ষণ থাকে, সেই কারণেই এটাকে একটু সংরক্ষণ করা হয়েছে। এই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের একটি স্ট্যাচু, এই খুলনা জেলার রূপসা উপজেলার পিঠাভোগ নামক গ্রামে। এটা হচ্ছে ৫ নং ঘাটভোগ ইউনিয়ন। এই ৫ নং ঘাটভোগ ইউনিয়নের একটি গ্রাম হচ্ছে পিঠাভোগ গ্রাম। এই পিঠাভোগ গ্রামে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক নিবাস। এই উপজেলার পার্শ্ববর্তী উপজেলায় আবার রবীন্দ্রনাথ ঠাকুরের এই শ্বশুরবাড়ি আছে, যেটা খুলনা জেলার ফুলতলা উপজেলায় পড়ছে। এটা দক্ষিণ দিঘি নামক একটা জায়গা, সেই জায়গায় রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। এখান থেকেই রবীন্দ্রনাথ ঠাকুরের এই বিবাহের জন্য ওই মেয়ের প্রস্তাবনা গিয়েছিল আর কি। আগে অনেক এখানে জমিদারির একটা ভাবসাব ছিল, এখন এগুলো আসলে কালের বিবর্তমানে সব ধ্বংস হয়ে গেছে। এই বর্তমানে শুধু এটাই বাকি আছে আর কি। এটা আমরা একটু পরে ঢুকবো। ধন্যবাদ। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক যে পূর্বপুরুষের যে একটা বংশ তালিকা, এই বংশ তালিকার একটা একটা ক্রমবিন্যাস এখানে দেওয়া আছে। এই যে প্রথমে ক্ষিতীশ, তারপরে ভট্ট নারায়ণ, এভাবে পালাক্রমে গিয়ে গিয়ে এই যে আমরা আছি এই যে 19 নম্বর দেবেন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর থেকে নামহীন কন্যা হেমেন্দ্রনাথ ঠাকুর, বীরেন্দ্র ঠাকুর, পূর্ণান্ত্র ঠাকুর, সেমন্ত্র ঠাকুর, এখান থেকে এই রবীন্দ্রনাথের আসছে, রবীন্দ্রনাথ ঠাকুরের যে
ও মূল কিসির কিডা বংশ।
বংশানুক্রম, বংশের তালিকা। আমরা বর্তমানে এখানের কর্তৃপক্ষের অনুমতি নিয়ে এই সংগ্রহশালাটাতে এই ঢুকছি। এইখানে কিছু রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত কিছু নির্দেশনা আছে, নিদর্শন আছে। এই হলো রবীন্দ্রনাথের স্বহস্তে লেখা একটি কবিতা। আর এগুলো দুর্ভগা দেশ, হে মোর দুর্ভগা দেশ, যাদের কাছে যাদের করেছ অপমান, অপমান হতে হবে তাহাদের সবার সমান। এই আর এখানে কিছু ওনার স্মৃতি বিজড়িত কিছু নিদর্শন আছে, যদি এটা অনেকটা পরিত্যক্তের মতো, এটা পরিত্যক্ত ঘরের মতো, এখানে কিছু তেমন নাই, আরও অনেক কিছু থাকার কথা ছিল, কিন্তু ওনাদের সংগ্রহে যা আছে তাই রাখছে। এই রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত একটি সংগ্রহশালা। এইটা এখানে কিছু
আচ্ছা আচ্ছা,
রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত।
এ জায়গা অনুষ্ঠান হয়, জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী।
হ্যাঁ, এই যে রবীন্দ্রনাথের স্মৃতি সংগ্রহশালা, এই সামান্য কিছু বই আছে এখানে, রবীন্দ্রনাথের লেখা কিছু বই। এটা আসলে এই যে খুলনা জেলার এই যে জেলা প্রশাসক আছে ওনার উদ্যোগে কিছু সংগ্রহ করা হয়েছিল, পরবর্তীতে আর এগুলো তেমন উদ্যোগ নেওয়া হয় নাই। এখানে যে কর্তৃপক্ষ আছে তারা তাদের নিজস্ব তত্ত্বাবধানে যতটুকু পারছে ততটুকু সংগ্রহ করে রাখছে। এইটাই রবীন্দ্রনাথের আদি বাড়ি ছিল আর কি। এই বাড়িটা আগে এরকম ছিল। এই যে এখানে ব্রিটিশের যে গোমস্তারা ছিল তারা আসতো। এই যে এটা রবীন্দ্রনাথের ছবি, এখানে রবীন্দ্রনাথ একবার আসছিলেন। এই রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত জায়গা। আর মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদার বাড়ি ছিল আপনার দুই জায়গায়, বাংলাদেশের দুইটা জায়গায়, একটা হচ্ছে কুষ্টিয়া আর একটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। এই দুই জায়গায় জমিদারিগুলা রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই দেখত। এটা কিন্তু জমিদার বাড়ি না, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের আদি আদি পিতাদের বাড়ি। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর দুই একবার আসছিলেন। আর রবীন্দ্রনাথ ঠাকুরের যখন বিবাহ কথাবার্তা চলতেছিল, এই বাড়ির থেকেই প্রস্তাবনা গিয়েছিল এই উপজেলার পার্শ্ববর্তী উপজেলা ফুলতলা উপজেলা, যেটা দক্ষিণ ডিহি গ্রামে আপনার অবস্থিত। সেটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। আমরা অনেক ভাগ্যবান যে আমাদের খুব কাছাকাছিতেই রবীন্দ্রনাথ ঠাকুরের তিন চারটা স্মৃতি বিজড়িত জায়গা আছে। ধন্যবাদ।